রিক্সাওয়ালা আমি রিক্সা চালাই।
মহানায়ক যার নাম শুনলে বোঝা যায়, প্রিয় নায়ক মান্না ভাই। আজ আমাদের মাঝে মান্না ভাই নেই, রয়েছে তার অগণিত স্মৃতি। সেই স্মৃতিটুকু তুলে ধরার জন্য এখন দোয়েল চত্বরে অবস্থান করছি। এখানে আসার বিশেষ একটি কারণ রয়েছে। আপনারা জানেন এই জায়গাটিতে একটি শুটিং হয়েছিল গরিব কেন মাস্তান। সেই ছবিটিতে অভিনয় করেছিলেন মহানায়ক মান্না, তার বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করেছিলেন প্রিয় নায়িকা মেগাস্টার মৌসুমী এবং খলনায়ক ডিপজল আহমেদ শরীফ। এই ছবিটির একটি গানের এক অংশের শুটিং হয়েছিল এই দোয়েল চত্বরে। আমরা মনে করেছি এই দোয়েল চত্বরটি নায়ক মান্নার স্মৃতি বিজড়িত একটি জায়গা। সেই জায়গাটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। মান্না সতেরোই এপ্রিল উনিশশো দু হাজার আট সালে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছিলেন। আমরা তার মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। আমরা তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করি, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। এই দোয়েল চত্বরটি আগে আপনারা এই মান্নার যে শুটিংটি হয়েছিল ঠিক সেই সময়টিতে এই গ্রিলটা এখানে ছিল না, এখন গ্রিলটি নতুন করে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দোয়েল চত্বরের বর্তমান অবস্থান। এখন আপনাদেরকে আমরা দ্বিতীয় যে শুটিং স্পটটি আছে সেই শুটিং স্পটটি হচ্ছে রাজু ভাস্কর্যে। সেই রাজু ভাস্কর্যের দিকে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই স্মৃতি বিজড়িত জায়গা রাজু ভাস্কর্যে, বর্তমানে টিএসসি নামেই পরিচিত। মূলত এই টিএসসির যে মূর্তি দেখতে পাচ্ছেন সেই মোড়ের পাশেই মেইন রাস্তার উপর দাঁড়িয়ে নায়ক মান্নাভাই সেই শুটিংটি করেছিল গানের গরিব কেন মাস্তান। সেই ছবির শুটিংটা একটা অংশ এখানে করেছিলেন। নায়ক মান্নার অনেক ভক্ত এই বাংলাদেশের এবং দেশের বাইরে অনেক জায়গায় অবস্থান করছে। নায়ক মান্নার স্মৃতি বিজড়িত জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরও আশা আছে বিভিন্ন শুটিং স্পট আপনাদেরকে দেখাবো।
আপনারা দেখুন, এই যে স্মৃতি বিজড়িত নায়ক মান্না ভাইয়ের শুটিং স্পটটি, রাজু ভাস্কর্য ঠিক আগের মতোই দাঁড়িয়ে আছে। শুধু নেই নেই আমাদের মাঝে প্রিয় নায়ক মান্না ভাই। তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। তার মৃত্যুতে আমরা গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আসলে প্রিয় নায়ক মান্না যখন পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি দিয়েছিলেন, তখন বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে নেমে এসেছিল এক দুঃখের ছায়া। সেই ঘাটতি আর কেটে উঠতে পারেনি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বোর্ড। তো তারই মাঝে প্রায় পঁচিশ বছর পরে এখন বর্তমান চলচ্চিত্রে সুপারস্টার শাকিব খান এখন দাঁড়িয়ে আছে বর্তমানে। তো মান্নার এই চব্বিশ বছর চলচ্চিত্র জীবনে প্রায় তিনশোটির অধিক চলচ্চিত্র তিনি পরিবেশন করেছেন। তার মধ্যে অন্যতম এবং ব্যবসা সফল ছবি হয়েছিল আম্মাজান। আপনারা জানেন আম্মাজান একজন একটা ব্যবসা সফল সিনেমা। এবং দাগি, কষ্ট, বসিরা, রুটি, এই ছবিগুলা ছিল ফেভারিট। এই তিনশো ছবির মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছবি ছিল এগুলো। তারপরে কাশেম মালার প্রেম, এই ছবিগুলো এখন আর ঐতিহাসিক ছবি, এখন আর এই ছবিগুলো আমাদের বাংলা চলচ্চিত্রে দেখা যায় না। যাই হোক, মান্নার বিপরীতে অভিনয় করেছিলেন আমাদের প্রিয় নায়িকা মৌসুমী, ডিপজল এবং আহমেদ শরীফ। হ্যাঁ, আহমেদ শরীফ, আমাদের ডিপজল সাহেব, তিনি অভিনয়ের প্রথম মমতাজুর রহমান আকবর পরিচালিত তেজি ছবির মাধ্যমেই ডিপজল আত্মপ্রকাশ করেছিলেন বাংলাদেশ চলচ্চিত্রে। এবং প্রিয় নায়িকা মৌসুমী, তিনি সালমান শাহর বিপরীতে অভিনয় করেছিলেন কেমত থেকে কেমত। সালমান শাহ মৌসুমীর প্রথম ছবি ছিল কেমত থেকে কেমত। তো রাজু ভাস্কর্য থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আমরা এখন বাংলা মোটরে যে একটি ভাস্কর্য আছে, সেই ভাস্কর্যর কাছে এই গানের সর্বশেষ শুটিংয়ের স্থানটি আপনাদেরকে দেখাব। এই মুহূর্তেই আমি দাঁড়িয়ে আছি বাংলা মোটরে। ঠিক এই ভাস্কর্যটির সামনে যে রাস্তাটি, এই ভাস্কর্যের ঠিক সামনেই নেচে গেয়ে গরিব কেন মাস্তান ছবির সেই আমি রিক্সাওয়ালা ছবির শেষ গানের শুটিংটা ঠিক এই জায়গাটিতেই হয়েছিল। মৌচাক মার্কেটের সামনে মতিঝিলে সর্বশেষ শুটিংটি হয়েছিল।